আচ্ছা, ডিশওয়াশার নিয়ে কথা বলছিলাম। এই যে এখানে হচ্ছে আমার অনেকগুলো চামচ রাখা আছে, যত ধরনের স্পুন আছে সব রাখা আছে এখানে, একসাথে রেখে দিয়েছি যাতে একই জায়গায় যেহেতু আমি রাখবো তো একসাথে যাতে হাতের নাগালে পাওয়া যায়, এই জন্য একটু একই সাথে চামচ চামচগুলো এক জায়গায়, তারপরে বাটিগুলো এক জায়গায়, এভাবে করলে যেটা হয় যে এই যে আমি রাখতেছি, হুম এগুলাকে একটু কাত কাত করে দিতে হবে, এই ধরনের যেগুলা একটু একটু কাত, যাতে দুই পাশ থেকেই তারা পানির যে ফ্লোটা, এই ফ্লোটা যাতে দুই দিক থেকেই আসে। হ্যাঁ, এই যে আমি সাজিয়ে ফেলতেছি, এই যে কোনোভাবেই দেওয়া যাবে। এই যে এগুলাতে যথেষ্ট ময়লা, এই যে এই পরিমাণ ময়লাটা, এটা আসলে তেমন কোনো ফ্যাক্টর না, এটা নিয়ে নিবে, ওয়াশ হয়ে যাবে। আচ্ছা, এই যে এই তাদেরকে এভাবে ফ্ল্যাট করে না দিয়ে একটুখানি কাত করে দিলে যেটা হবে যে দুই পাশ থেকে পানির ঝাপটাটা পাবে, হ্যাঁ দুই পাশ থেকে পানির ঝাপটাটা পাবে। আচ্ছা, এখানে একটু বেশি ময়লা থাকলে এটা রেখে দিলাম। ওকে, ভিজিবল ময়লা যেগুলা বড়, পেঁয়াজ যে অংশ, ভাতের অংশ, এই ধরনের যেগুলা যেগুলা আছে এগুলাকে একটু সরিয়ে ফেললেই ভালো। কারণ আপনি যদি ঠিক আছে, আপনি যদি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জন্য দিতে চান, ওকে, আপনার সব ধরনের ময়লা এটাকে ক্লিয়ার করে একেবারে মানে কি বলবো একেবারে সেই অবস্থা করে ফেলবে। তো আমি যেহেতু তিন সাড়ে তিন ঘন্টার জন্য দিব না, আমি দিব, এখানে এতগুলা ছিল, এখানে কিন্তু মনে হচ্ছে যে অল্প, তো যাই হোক তিন সাড়ে তিন ঘন্টার জন্য দিব না, আমি দিব অনলি হাফ আওয়ারের জন্য। তো এই যে আমার এই যে এখানে যে প্লেট বাটিগুলো সাজানো শেষ, এই যে অনেকগুলা গ্লাস, তারপরে হচ্ছে এখানে আছে glass, plastic, melamine, হুম glass, plastic and melamine হচ্ছে এখানে আছে। দেখি এটাকে আমি একটু উপরে উঠিয়ে দিই, তাহলে এটার জন্য একটু জায়গা হবে। আচ্ছা, অনেকগুলোই জমে গেছে। এই যে এটাতে এটাকে দিলাম উপরে, হ্যাঁ, আর এটাতে দিলাম নিচে। ওকে, আচ্ছা আর কিছু কি আছে? আর দু একটা জিনিস আছে, এই যে এই এই জিনিসটা এই পাশে আমি দিয়ে দিতে পারি মনে হচ্ছে, আর এটাকেও আমি এদিকে কোথাও একটা দিয়ে দিতে পারি। এগুলো বেশি একটা ময়লা না, জাস্ট গরম পানি দিয়ে ধোয়া হয়ে যাবে। এটা আমার কাছে অনেক বড় একটা কি বলে স্বস্তির জিনিস, অনেক বড় স্বস্তির জিনিস। আচ্ছা, এটাকে এখানেও দিতে পারি, এইখানেও দিতে পারি। ওকে ওকে দিয়ে দিলাম। অনেকগুলো জিনিস, এগুলো হাতে ধুতে গেলে আসলে তো ঠাস ঠাস করে দিয়ে দেওয়া যায়। আপনাদের ভিডিও করছি দেখে হয়তো বা টাইম একটু বেশি লাগছে। আচ্ছা, এটা ভালো করে ক্লিয়ার হবে না, এটা দুই দিক থেকে পেতে হবে। ওকে, দুই দিক থেকে পেতে হবে। ওকে, দিলাম। এরপরে আমি যাচ্ছি নিচের, এটাকে সুন্দরভাবে পুরোপুরি নিয়ে চলে আসা যায়। তো এই যে এই যে প্লাস্টিকের একটা ঢাকনা, এটা দিচ্ছি। তারপরে ছোটোখাটো আরও যা আছে দিয়ে দিচ্ছি এখানে।
এই যে এটা একটা প্লাস্টিকের ওয়ান টাইম, ধরতে গেলে ওয়ান টাইমই, আমি যেহেতু কুইক ওয়াশে দিচ্ছি এটাও আমি ইউজ করতে পারবো, এটা বেঁকে যাবে না, কোনো কিছুই হবে না। হ্যাঁ, এই এইভাবে এইভাবে করে দিলে অবশ্য ভালো হয়। দেওয়া হলো। ছোট ছোট আর কিছু আছে এখানে, আরও অনেকগুলো জিনিসপত্র আছে, এগুলোকে এভাবে সাজিয়ে দিলাম। এক হাতে আসলে মোবাইলটা ধরে আছি আর এক হাতে কাজ করছি দেখে একটু সময় লাগছে। তো আপনি যদি এতগুলা জিনিস একসাথে পরিষ্কার করে ফেলতে পারেন তাহলে এতটুকু সাজানো গোছানোর সময়টাকে কভার করাই যায়। এই যে এটা এখন প্লেটগুলো, বড় বড় প্লেটগুলো দিব, এটা ইসের মেলামাইনের প্লেট, এই যে দিয়ে দিলাম। একটু বড় হলে একটু উপরে ফ্যানে বাঁধে কিনা এই জিনিসটা দেখতে হবে, বড় হলে এটা এইভাবে দিতে হবে। তো কিছু কিছু শোয়াই দেওয়া যায়, তাহলে আর বাঁধবে না, শোয়াই দিতে দিলে বাঁধবে না। আর যদি এই দুইভাবেই দেওয়া যায় তো শোয়াই দেওয়ার চেয়ে হাত দিয়ে ক্যামেরা ধরাতে সমস্যা হচ্ছে। আচ্ছা, এই যে মোটামুটি হয়ে গেছে। এটাকে একটু একটু বড় প্লেট হলে সমস্যা হতে পারে, বড় প্লেট হলে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে শোয়াই দিতে হবে। হ্যাঁ, এই যে গেল, এই যে প্লেট গেল। এখন এই যে এখানে কিছু বাটি আছে, বাটিগুলোকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ভাতের ঢাকনা, স্টিল, অনায়াসে স্টিল দেওয়া যাবে, স্টিলের, স্টিল, অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো অনায়াসে দেওয়া যাবে কোনো ধরনের দুশ্চিন্তা ছাড়াই। এবং সবচেয়ে ঝকঝকে করবে গ্লাস, স্টিল, অ্যালুমিনিয়াম এগুলা। অনেকগুলো হাঁড়ি পাতিল ছিল আমার, হ্যাঁ মোটামুটি মোটামুটি সবই। তারপর এখানে দুইটা কেচি আছে, হাত দিয়ে ধুইতে যাবে কে, একটু তেল ময়লা যেগুলো জমে আছে এগুলা তো ক্লিয়ার করে দিবে, তাই না? এটা আমার শুধু শুধু দিয়ে রাখি যতটুকু যার যা করে। এগুলো খুব বেশি ধারালো না, ধার কিছু কিছু ধারালো জিনিস ধার কমে যাওয়ার যদি ভয় থাকে, যেমন হচ্ছে কি বলে, সেগুলো না দেওয়াই বেটার।
এখন আর কি দিব, যে এটা একটা, এটা একটা দিয়ে রাখি। আর আরও ছিল, আরও কিছু দু একটা জিনিস ছিল, এগুলো মনে হচ্ছে আর দেওয়ার জায়গা হবে না, ছোটোখাটো জিনিস দিয়ে ভরাই ফেলছে, অনেকগুলো জিনিসই তো ছিল। তবে এই যে আর কিছু জিনিস আমার রয়ে গেল, যেমন এই যে এটা অনায়াসে দিতে পারবো, এটা অনায়াসে দিতে পারবো, এটাতে কিছু স্যুপ রান্না করা হয়েছিল, কিছু জিনিসপত্র রয়ে গেছে, অনায়াসে দিতে পারবো। আর এটাতে যেটা হয়েছে সেটা হচ্ছে দুধ জাল দেওয়া হয়েছে। তো এখানে দুধের যে অংশটা, এটা যেটা লেগে থাকে, এটা কিন্তু ত্রিশ মিনিটের যে ওয়াশ, এটাতে সেই খুব ভালোভাবে এই জিনিসগুলো উঠবে না, এটা আপনাকে মানতে হবে। কাজে এগুলো যদি উঠাতে চান তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সাড়ে তিন ঘন্টার যে ওয়াশ সেটাতে দিতে হবে, ঠিক আছে। এই যে আমার মোটামুটি সাজানো শেষ। আর এই বড়গুলা আমি এখানে এখানে দিতে পারতাম, কিন্তু আর এই যে এগুলাকে কিছু উপরে দিতে পারতাম, কিন্তু উপরে আমার বেশি হওয়ার কারণে এগুলাতে নিচে, এগুলাকে নিচে দিতে হলো। এই জন্য আমি বড়গুলা আর এই যে কয়েকটা হাঁড়ি পাতিল রয়ে গেল, এগুলা খালা হাত দিয়ে ধুয়ে ফেলবে এই আর কি। তো যাই হোক, এই যে এগুলাকে, এই যে প্লাস্টিক, হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিককে অনায়াসে আমি দিতে পারবো কোনো ধরনের তার থার্টি মিনিট যেটা বলতেছি, থার্টি মিনিটের ওয়াশে এগুলো সুন্দরভাবে দিতে পারবো। টায়ার্ড হয়ে গেছি কথা বলতে বলতে। এখন দেখা যাক, এটাকে এখন দেওয়ার সময় চিন্তা করতে হবে যে দুই পাশে যাতে না লাগে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এই যে এইটা, এই যে প্লেটগুলো, বড় প্লেটগুলোতে কিন্তু লেগে যেতে পারে। হুম, এই যে এইটাতে একটুখানি লাগছে, তাহলে এটাকে আমার যেটা করতে হবে, হয় বিছিয়ে দিতে হবে আরও, এই যে বিছিয়ে দেওয়া হয়ে গেল, এখন এটা আর লাগবে না, এই যে হয়ে গেছে। ওকে, এখন এটাকে আমি, ও আচ্ছা, এরপরে দিতে হবে হচ্ছে সাবান। এখন এইখানে এইখানে এই যে সাবানের যেটা দিব আমি ট্রিক্সের এই লিকুইডটা, এটা দিয়ে দিব। খুব বেশি সাবান লাগে না। সাবানের ব্যাপারে আমি আবার ডিটেলস কথা বলবো আপনাদের সাথে যে সাবানের ব্যাপারে কি করা যায়। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম সাবান। এরপরে এটাকে ক্লোজ করে দিচ্ছি। ওহ, টায়ার্ড হয়ে গেছি। এরপরে আপনাকে এখন যেটা করব, হাতটাকে একটু ধুয়ে নিই, মেশিনটাকে যেহেতু ধরবো, চালু করব, হাতে একটু তেল টেল লেগে গেছে। এই যে আমার এখানে ছড়ানো ছিল পুরাটা বাসন কোসন, পুরাটা ছড়ানো ছিল, পুরাটা বাসন কোসন ছড়ানো ছিল, সবগুলাকে আমি দিয়ে দিলাম। আর উপরে আসলে এতগুলা না হলে এরপরে যখন আমরা বের করব তখন দেখবো যে এগুলো আসলে কত।
হ্যাঁ, এখন এটাকে আমি প্রথমে পেছনের সুইচটা অন করাই ছিল, এরপরে পানিরটা এক, এটা হচ্ছে দুই নাম্বার পানি, ইলেকট্রিসিটি পানি। এরপরে হচ্ছে আপনার এখানের সুইচটা অন করবো। হ্যাঁ, এখানের সুইচটা তো অফ অন করা ছিল তখন দেখাচ্ছিলাম, এখন এই যে অন করে দিলাম এখানের সুইচ। এরপরে আমি শার্পের যেটা ইউজ করি সেটা হচ্ছে কুইক ওয়াশ, এক নাম্বার, এটা হচ্ছে দুই ঘন্টা দশ মিনিট, দুই এক ঘন্টা ত্রিশ মিনিটের, আর এটা হচ্ছে থ্রি তিন আধা ঘন্টার। হ্যাঁ, এটাতে কিন্তু আমি চাইলে এই যে এখানে একটা অপশান আছে ফুল হাফ, এটা হচ্ছে দুইটা দুই নিচের উপরে দুইটা চাকায় চলবে বা ফ্যানই ঘুরবে। আর এখানে যদি আমি হাফ দিই শুধু উপরেরটা ঘুরবে, হুম শুধু উপরেরটা। এখানে আবার যদি দিই তাহলে হচ্ছে শুধু নিচেরটা, আর এটাতে হচ্ছে ফুল, এই যে এখানে ফুল দেখাচ্ছে। হ্যাঁ, ওকে, তাহলে এটা আমি এখন থার্টি মিনিটে কুইক ওয়াশ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। আচ্ছা, এই যে এখন সে টিপ টিপ করতেছে, হ্যাঁ চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে। থার্টি মিনিটস পরে আমরা ফিরে আসবো আবার।